নমস্কার, আমি সরোজ চক্রবর্তী, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিতর্কের উপর ভিত্তি করে আমরা যার কাছে এসেছি সেটা আপনারা আমাদের কথাবার্তার মধ্যে শুনতে পাবেন। প্রথমে পরিচয় করিয়ে দিয়ে আমি বিখ্যাত সাঁতারু, কিংবদন্তি সাঁতারু, বিখ্যাত বললে কম হবে, আরতি সাহার পরে, আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন, তারপরে সপ্ত সিন্ধু পার করেন Bula Chowdhury. সো Bula Chowdhury এমন একটা সাঁতারু যাকে নিয়ে হঠাৎ করে বিতর্কে অবতারণা করলেন খোদ মুখ্যমন্ত্রী। কোনো কারণ ছাড়াই তিনি ভারতীয় দল বিশ্বকাপ জিতেছে সেই প্রসঙ্গে রিচা ঘোষকে কিছু কথা বলতে গিয়ে তিনি কী বলেন না বলেন নিজে জানেন না, কিন্তু যেটা বলতে গেছেন তার সঙ্গে হঠাৎ করে বুলাকে ঢুকিয়ে দিয়ে বলছেন যে বুলা তার কাছে গেছিলো অর্জুন পুরস্কার জন্য, মানে আমাকে অর্জুন পুরস্কার দিন, আমার দরকার, এরকম বা এরকম গোছের তার বক্তব্য। পাশাপাশি তিনি বলেছেন যে কমনওয়েলথ গেমসে বুলা সোনার পদক নিয়ে এসে 7টা না 8টা এরকম না বলেছেন, যেখানে কমনওয়েলথ গেমসে এখনও পর্যন্ত ভারতীয় দল, কোনো ভারতীয় সাঁতারু দল কোনো পদক পায়নি। সুতরাং এই ধরনের ভুলভাল কথা মুখ্যমন্ত্রী নানা ক্ষেত্রে বলেন, এই ক্ষেত্রে তাকে জড়িয়ে বলায় ভীষণভাবে দুঃখিত এবং সেই ক্ষেত্রে ক্ষুব্ধ বটে। তুমি কি বলছো?
দেখো, তোমরা তো অনেক দিনের পুরনো সাংবাদিকতা করছো। আমার সাথে পরিচয় অনেক বছর বছর হয়ে গেল এবং তোমাদের কালে তোমরা দেখেছো যে আমি কি করেছি, সাঁতার কেটেছি নাকি কচুরিপানায় দিয়ে সাঁতার কেটেছি, কি সাঁতার কেটেছি। 2 বছর বয়সে সাঁতার শেখা, তারপর 9 বছর বয়স থেকেই আমার মেডেল জেতা শুরু। 6টা গোল্ড দিয়ে স্টার্ট করেছিলাম বম্বেতে ন্যাশনালে, 6টা গোল্ড। তারপরে তোমরা জানো গোল্ডের পর গোল্ড, গোল্ডের পর গোল্ড বা মেডেলের পর মেডেল, সারা ভারতবর্ষে, সারা ইন্টারন্যাশনালে আমি অনেক অনেক মেডেল দিয়েছি, অসংখ্য। মানে সেগুলো এখন গুনতেও আমার নিজেই ভুলে গেছি যে কতগুলো পেয়েছি, এরকম ব্যাপার। গত মানে 15 আগস্টে, মানে মাস দুয়েক আগে বলতে পারো, যে আমার হিন্দমোটরের বাড়িতে চুরি হয়, সেখানে আমার অসংখ্য মেডেল, মানে যত মেডেল ছিল পুরোটা মানে খালি করে দিয়েছিল চোরেরা। এবং বাড়িতে অন্য কিছু তো নিয়েছে, সেটার সাথে আমার যত মেডেল, আমার যত প্রাপ্তি বিভিন্ন মানুষ আমাকে দিয়েছে যে সম্মান জানিয়ে, আমার শোকেসে রাখা, শোকেসটা পুরো খালি হয়ে গেছিলো। তখন আমি ওই মেডেলগুলো খালি দেখে মানে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। মানে আমার মনে হয়েছিল আমার বোধহয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমি এতটা শক খেয়ে গেছিলাম। হঠাৎ করে আমার এত কষ্টের দিনে দিনে তিলে তিলে জমানো, সেইখানে আমি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করেও কিছু মন্তব্য করেছিলাম যে আমি এতগুলো মেডেল আনলাম, আপনি রক্ষা করতে পারলেন না। আপনি আমাকে বলেছিলেন যে বুলা একটা মেডেল নিয়ে আসো, আমি 6-6টা গোল্ড মেডেল সেই সময় নিয়ে এসেছিলাম শ্রীলঙ্কাতে সাব গেমসে, সেগুলো রক্ষা করতে আপনি পারলেন না, এরকমভাবে আমি প্রেসের সামনে বলেছিলাম।
সাব গেমসে।
কারণ অনেক প্রেস ভাইরা আমার ওখানে হিন্দমোটরে এসেছিল আমার বাড়িতে চুরি যাওয়ার এই নিউজটা করার জন্য। তো সেইখানে একটা আবেগ আমার ভীষণভাবে কাজ করছিল যে আমি আবেগে আমি কেঁদেও ফেলেছিলাম। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ তিলে তিলে এই যে কষ্ট করে আজ থেকে কত পরিশ্রম করে, তোমরা জানো যে আমি সোনার চামচ মুখে নিয়ে আসিনি, আমার একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি অনেক কষ্ট করে, সংগ্রাম করে, লড়াই করে। লড়াইটাই হচ্ছে আমার জীবন। তো সেইখানে আমার প্রতি পদে আমার মানে পদ্ম ফুল বেছানো ছিল না, প্রচুর বলতে পারো কাঁটা, কাঁটার উপর দিয়ে আমি চলেছি, কিন্তু আমি কোনো মতেই দমিনি। আমাকে দমাবার অনেক চেষ্টা করেছিল বিভিন্নভাবে, বিশেষ করে আমাদের সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া, তাদের সাথে আমার অনেক লড়াই ছিল। এরকম বোধহয় লড়াই অন্যায়ের বিরুদ্ধে কোনো ভারতীয় সাঁতারু করেছে কিনা জানি না, যেটার বিরুদ্ধে আমি লড়েছিলাম ফেডারেশনের সাথে, যার জন্য আমার লাইফের কেরিয়ারের সুইমিংয়ের অনেক ক্ষতি হয়েছে, মানে তারা ক্ষতি করেছে। তো সুতরাং সেইখান থেকে দাঁড়িয়ে শুধু যে বম্বেতে শুরু আমার 6টা গোল দিয়ে তা নয়, আমি বছর পর বছর বাংলাকে যেমন মেডেল দিয়েছি, তেমন দেশের জন্যও মেডেল নিয়ে এসেছি। ন্যাশনাল চ্যাম্পিয়ন কত বছর হয়ে গেছি বলো, 10 বছর ধরে জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন আমি কত গোল পেয়েছি, সিনিয়র ন্যাশনালে কত মেডেল আমি 10 বছর টানা কন্টিনিউয়াসলি 10 বছর ন্যাশনাল চ্যাম্পিয়ন আমি। এটা কি সোজা কথা? এত চ্যাম্পিয়ন হওয়া, চ্যাম্পিয়ন হয়ে টিকে থাকা, মানুষ একটা গোল পায় না। আমি গোল্ডের পর গোল্ড বছর পর বছর ন্যাশনাল থেকে মেডেল নিয়ে এসেছি বাংলার জন্য, তারপরে আমার দেশের জন্য। এবার ইন্টারন্যাশনাল তুমি দেখো কতগুলো, ভাবা যায় 10টা গোল্ড সাব গেমসে কটা মেয়ের আছে, কটা ছেলে মেয়ের আছে, দেখাক দেখি।
না, উনি কি সাব গেমসটা বলতে গিয়ে কমনওয়েলথ বলেছেন?
আমার মনে হয় সেটাই হবে হয়তো, আমি সেটা ভাবছি। এখন উনি কি ভাবছেন তো ওনার মতামত তো আমি জানি না, মানে আমার মনে হয় তো উনি ওটা ভুল করে বলেছেন, কারণ উনি একটা শব্দ ওখানে বলেছিলেন যে একটা মেডেল আনতে বলেছিলাম, বুলা আমার কথা রেখেছে, 6টা না 8টা তখন বলেছিলাম, 6টা গোল্ড আমি নিয়ে এসেছি। তো সেইটা হয়তো উনি বলতে গিয়ে হয়তো মনে হয় কমনওয়েলথ গেমস বলেছে, কারণ কমনওয়েলথ গেমসের আমাদের ভারতীয় কোনো সাঁতারু একটা মেডেলও পায়নি কোনো দিনও। তো সেইটা তো একটা দিক হয়তো উনি ভুল করতে পারেন, আমার সেটা মনে হচ্ছে। কিন্তু আমার খারাপ লেগেছে আরও দুটো জিনিসে, যে উনি যেটা বললেন যে বুলা আমার কাছে চাইতে এসেছিল। দেখো অর্জুনটা এরকম চাইলে পাওয়া যায়, তাহলে তো অনেকেই তো আছে আবদার করতে পারে যে আমাকে ম্যাডাম একটা অর্জুনের মতো ন্যাশনাল অ্যাওয়ার্ড, এটা একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, প্রত্যেকটা খেলোয়াড় চায়, কেন সর্বশ্রেষ্ঠ অ্যাওয়ার্ড হচ্ছে অর্জুন অ্যাওয়ার্ড, প্রত্যেকটা খেলোয়াড়ের স্বপ্ন থাকে যে আমি অর্জুন পাবো। তো এই অ্যাওয়ার্ডটা যদি চাইলেই পাওয়া যায় তাহলে এটা খারাপ। উনি যদি বলতেন যে বুলার যোগ্যতাই পেয়েছে, সেও একটা অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে ওই মঞ্চে দাঁড়িয়ে, তাহলে মনে হয় যে ওনাকেও সবাই সাধুবাদ দিত এবং আমার সম্মানটা বজায় থাকতো। আমার সম্মানটা এই জন্য বজায় থাকতো বলি আমি, যে আমরা সাঁতার কেটে, তোমরা জানো যে আমরা কত টাকা রোজগার করেছি। আমরা সাঁতার কেটে কি এক টাকাও রোজগার করেছি? আমি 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 বলছি, আমি সাঁতার কেটে কি একটা টাকা রোজগার করতে পেরেছি? সাঁতার কেটে কোনোদিন প্রাইজ পেয়েছি একটা টাকাও? আমাদের সময় কোনো টাকার কিছু ব্যাপারই ছিল না, টাকাই ছিল না। আর সেইখানে আমরা কি পেয়েছি? আমি মেডেল নিয়ে এসেছি আর সম্মান। এই সম্মানটাই হচ্ছে সব থেকে বড়। আর এই সম্মানটা যদি এত দিন লড়াইয়ের পর, এত অ্যাচিভমেন্ট করার পর, বিশেষ করে মুখ্যমন্ত্রী, কেন উনি আমারও মুখ্যমন্ত্রী, আপনারও মুখ্যমন্ত্রী, একটা মানে আমাদের রাজ্যের উনি একটা মানে কি অভিভাবক, হ্যাঁ, একজন আমার সেরা ব্যক্তি এবং অভিভাবক।
সেরা সেরা ব্যক্তি।
সুতরাং তার মুখ থেকে যদি একটু অন্য ভাষাটাকে যদি একটু চেঞ্জ করতো, তাহলে আমি খুব খুশি হতাম, ভালো লাগতো যে ওরকম একটা মঞ্চে যেখানে আমাদের গর্বের রিচা, আমাদের বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করছি যে বিশ্বকাপ আমাদের বাংলাতে আর কেউ নিয়ে আসেনি, ওই একমাত্র রিচাই নিয়ে এসেছে, এমনকি সৌরভও তো নিয়ে আসেনি বিশ্বকাপে।
ঠিক আছে।
তো এরকম একটা মেয়ে নিয়ে এসেছে, তার সংবর্ধনা হচ্ছে, এটা দারুণ খুশির ব্যাপার, দারুণ সম্মানের ব্যাপার। সেই সম্মানের জায়গা উনি তার সম্বন্ধে বলবেন, তার অভিভাবক যারা আছেন তার সম্বন্ধে বলবেন, তার কষ্টের কথা, তার প্রতিদিনের লড়াই করে এই যে টিমের, ইন্ডিয়া টিমে ঢোকার সুযোগ পাওয়াও তো একটা বিরাট ব্যাপার, টিমে ঢোকা, সেখান থেকে বিশ্বকাপ নিয়ে আসে, লড়াই করা, তোর কাহিনিটা এটা বললে মানুষ আরও বেশি খুশি হবে। সেখানে উনি কেন আমার নাম দিলেন, আমার প্রেমের কথা বললেন, আমার অর্জুন চেয়েছি বললেন, কমনওয়েলথ গেমসের থেকে মেডেল নিয়ে এসেছে বললেন, এইটা আমার মানে আমি শখ খেয়ে গেছি, আমি বুঝতেই পারছি না যে কি উনি বললেন, কি হলো, আমি ভাবতে পারছি
এখনো ঘোর তোমার এই যেরকম হচ্ছে, উনি কি অর্জুন দেওয়ার মানে অধিকারী ছিলেন কিনা, মানে ওনার পকেটে অর্জুন আছে দিয়ে দিলাম এরকম ঘটনা, উনি তখন মন্ত্রীও ছিলেন না কেন্দ্রের।
না। উনি ক্রীড়ামন্ত্রী ছিলেন। আমি অ্যাকচুয়ালি এটা পেয়েছি হচ্ছে 90 সালে আমার অ্যাওয়ার্ডটা, কিন্তু দিয়েছেন 92 সালে, মানে 92-তে। উনি ওই সময়টা মন্ত্রী ছিলেন যেই সময়টা আমি পেয়েছি। অর্জুন সিং ছিলেন পূর্ণমন্ত্রী, মানব সম্পদ বিভাগে, তার সাথে Sports টা দেখতেন, উনি ছিলেন পূর্ণমন্ত্রী, আর দিদি ছিলেন রাষ্ট্রমন্ত্রী। তো সুতরাং
না, কোথাও কি তুমি অর্জুনের প্রসঙ্গ তুলেছিলে?
দেখো, আমি ওনার কাছে গেছিলাম, দিল্লিতে উনি ছিলেন, আমিও দিল্লিতে, আমাদের ইন্ডিয়ান ক্যাম্প চলছে, আমি শ্রীলঙ্কায় যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। জাস্ট তার আগেই আমি এসেছিলাম ত্রিচূড় থেকে। ত্রিচূড়ে আমাকে ডিসকোয়ালিফাই করা হয়, ফেডারেশন চেয়েছিল যে আমাকে যেভাবে হোক আমাকে হ্যারাসমেন্ট করবে, আমাকে যাতে টিম থেকে বাদ দেওয়া হয়, বিভিন্ন পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনাতে ওরা প্রথম দিনই আমার প্রথম ইভেন্টেই আমাকে ডিসকোয়ালিফাই করে 100 মিটার ব্যাক স্ট্রোকে। আমি প্রথম আসি, কিন্তু আমাকে ডিসকোয়ালিফাই করে। এতে আমি মানে এইটা আমি খুব শক খেয়ে যাই, কারণ আমি জেনেছিলাম যে করবে, কিছু একটা করবে, কিন্তু কী করবে জানতাম না। কিন্তু আমাকে যে ডিসকোয়ালিফাই করলো, আমি এতটা শক খেয়ে গেছিলাম যে আমি অজ্ঞান হয়ে যাই এবং আমি হসপিটালাইজ হয়ে যাই। আমার সারা রাত ধরে আমার মাথার মধ্যে বরফ দেওয়া হয়, এতটা আমি হিটেড গরম হয়ে গেছিলাম, কারণ আমি প্রচণ্ড উত্তেজিত হয়ে গেছিলাম যে কী করে করলো এটা। তো যাই হোক, মানে আমি আবার নিজেকে ঠিক করে আমি আবার তারপর দিন থেকে, যেহেতু আমার কম্পিটিশান আরও ছিল, আরও ইভেন্ট ছিল, আমি নিজেকে ঠিক করে আমি মনে করেছিলাম যে আমার জবাব দেওয়ার জন্য আমার পারফরমেন্স আমাকে দিয়ে দেখাতে হবে। এবং আমি তারপর দিন আবার সব কটা ইভেন্টে আমি আমার সমস্ত ইভেন্টগুলো আমি জয়ী হয়ে গোল্ড নিয়ে আসি। আমাকে টিম থেকে বাদ দিতে পারে না। আমি 6টা ইভেন্ট নিয়ে আমি শ্রীলঙ্কায় যাই। এসব কাহিনী তো লোকে জানে না, সব তো কিছু বলা হয় না, ওইটাই বলছি।
না, অর্জুনের প্রসঙ্গটা
এইবারে ওই 6টা ইভেন্ট নিয়ে আমি শ্রীলঙ্কায় যাই। আমি ওখান থেকে দিল্লিতে আসি এবং আমি দিদির কাছে যাই, দিদি ক্রীড়ামন্ত্রী ছিলেন, দিদির কাছে আমি কমপ্লেন করতে যাই এবং তার কাছে গিয়ে আমি বলি যে ফেডারেশন আমার উপর কি অন্যায় করছে একজন বাঙালি হিসাবে, আপনি এটা দেখুন, আপনার দেখার দায়িত্ব, আপনি ক্রীড়ামন্ত্রী, আপনি দেখুন আমার উপর এটা অন্যায় চলছে। আজকে আমাকে 6টা ইভেন্ট মানে আমি নিয়েছি, আমি 7টা ইভেন্টে যেতে পারতাম, 7টাই হয়তো আমি সাব গেমস থেকে গোল্ড আনতাম, কিন্তু আমাকে যেভাবে ওরা হ্যারাসমেন্ট করলো এটা কোনো ক্ষমা করা যায় না। আরেকটা সব থেকে দিক হলো, আমাদের সুইমিংয়ে রামানুজ মুখার্জি ওই সাব গেমসে ম্যানেজার হয়ে যাচ্ছিলেন, যিনি কিনা আমাদের টিমের সাথে একদিনেও ছিলেন না, তিনি কলকাতায় বসেছিলেন এবং এখান থেকে শ্রীলঙ্কায় উনি টিমের সাথে যাবেন এইরকমই পরিকল্পনা ছিল। সেইটারও কমপ্লেন করি আমি দিদিকে। আরেকটা কমপ্লেন করি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হয় আমাদের একটি বাঙালি মেয়ে, তার নাম হচ্ছে নয়না নন্দী। সেই মেয়েটি আমার টিমের যাওয়ার জন্য যোগ্য, সে চান্স পায় রিলেতে, সে যাওয়ার জন্য প্রস্তুত নেয়, সে সিলেকশন পায়, কিন্তু তাকে <clears throat> যেহেতু গুজরাটের সেক্রেটারি, সে তার মেয়েকে চান্স দেয়, অযোগ্য একটা মেয়েকে, তাকে চান্স দিয়ে টিমে আমাদের এই মেয়েটাকে নয়না নন্দীকে বাদ দিয়ে দেয়। আমি এইটার প্রতিবাদ জানাতে গেছিলাম, এটা কমপ্লেন জানাতে গেছিলাম যে তাকে কেন বাদ দেওয়া হয়েছে, এটা অন্যায় হয়েছে, আপনি এর ব্যবস্থা নিন।
না, অর্জুন প্রসঙ্গ কোনো
না, ওইটাই বলছি। এইবারে ওই সেই দিনকেই আমি যাই তার কাছে, এই যে বললো বুলা আমার কাছে এসেছিল, that day আমি গেছিলাম তার কাছে এই 3টে কমপ্লেন নিয়ে যে আপনি এর ব্যবস্থা করুন, কিন্তু উনি কোনোটাই কিছু করেননি। উনি না ওই মেয়েটাকে টিমে এনেছেন, না রামানুজ মুখার্জি কোনো বাদ গেছেন, সে টিমের সাথে চলে গেছে। আর আমাদের এই একটা বাঙালি মেয়ে, সে কিছুতেই তাকে টিমে ঢোকালো না। সে একটা তালদি থেকে আসা, সে যে দিল্লি থেকে কিভাবে এসেছে, আর আমরা পুরো টিম তাকে ছেড়ে চলে গেছি, এর বিশাল অন্যায় হয়েছে। আজও আমার বিবেক দংশন করে যে ওই রকম একটা মেয়েকে, যে আননোন একটা দিল্লিতে কোনো কিছু জানে না, তাকে আমাদের ওই নেহরু স্টেডিয়ামে তাকে ছেড়ে আমরা সাব গেমসের জন্য যাই শ্রীলঙ্কাতে।
তো সেই আমার যাওয়া। এবার অর্জুন চাওয়ার ব্যাপারটা আপনারাই বলুন, অর্জুন চেলে যদি পাওয়া যায় তাহলে আমার পারফরমেন্স তাহলে কী ব্যাপার হলো? আমি কি সাঁতার কাটিনি? আমি কি তাহলে মেডেল আনিনি? আমি দেশের জন্য কি জাতীয় পতাকা তুলে ধরিনি? তাহলে চাইলে যদি পাওয়া যায় তাহলে তো অনেক মানুষ আছে। সেদিনকে দাঁড়িয়ে তো সুব্রত দা, নঈমুদ্দিন, তাহলে কি তারাও কি তাদের অ্যাওয়ার্ডটা চেয়েছিলেন, উনি দিয়েছেন? সেটাও তাহলে বলতে পারতেন।
তাছাড়া তুমি তো অর্জুন ছেড়ে দিলাম, তুমি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত একজন সাঁতারু।
আমি প্রশ্ন ধরতে দেখো, আমি তো বলছি আমার পারফরমেন্স হচ্ছে, আমার চিন্তাধারা হচ্ছে not award. আমার চিন্তাধারা সবসময় ছিল যে আমি অ্যাচিভমেন্ট করব, আমি মেডেলের পর মেডেল, আমার নেশা ছিল এটা যে একটা ন্যাশনালে আমি এই রেকর্ড করব, এই ন্যাশনালে আমি আরও মেডেল পাবো, 5টা রেকর্ড, আমার রেকর্ডটা আমি ভাঙবো, আরও বেটার করব, আমি ইন্টারন্যাশনাল সাব গেমসে যাব, আমি এশিয়ান গেমস খেলবো, আমি অলিম্পিক খেলবো। চিন্তাধারা তো অন্যরকম। এখন সেই চিন্তা তো কখনো অ্যাওয়ার্ডকে ভেবে করে না কেউ। কেউ ভাবে আমি কখনো কোনো প্লেয়ার কি ভাববে যে আমি অর্জুন পাবো, আমি পদ্মশ্রী পাবো? এইটা আমার প্রতিদিনের তপস্যা, আমার হার্ডওয়ার্ক, আমার দিনের পর দিন পরিশ্রম, আমার টার্গেট ফিট করা যে আমি এই অ্যাচিভ করব, আমাকে এটা করতে হবে। তো আমার অ্যাচিভমেন্ট আমাকে অ্যাওয়ার্ড এনে দিয়েছে, not award আমাকে অ্যাচিভমেন্ট করায়নি।
না, কোথাও কি তোমার মনে হয় যে উনি একটু বেশি আবেগতাড়িত হয়ে উল্টোপাল্টা কথা বলেছে?
<laughs> দেখো, অনেক বছর আমি ওনার সাথে, আমার দেখার সাথে অনেক অনেক বছর হতে পারে আমার সাথে না ওনার সাথে কথা হয়েছে কোনো দিন, না কোনো আমার সাথে মানে মানে এত বছর, আর না আমি ওনার সাথে সাক্ষাৎ হয়েছে, কোনো কিছুই না।
প্রায় 20 বছর।
এত বড় আমার হিন্দমোটরের বাড়িতে 3বার চুরি হয়ে গেছে, 3বার।
তার জন্য তুমি মমতাকে দায়ী করছো কেন?
না না না, দায়ী করছে এই জন্য, না না, দায়ী করছে এই জন্য, উনি মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমার 3টে চুরি হয়েছে।
তোমার চুরির জন্য চোরেরা তো মমতার সঙ্গে নেই।
আর 2014 সালে আমার 2বার চুরি হয়েছে, আর 2025-এ আমার আরেকবার হলো, উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন।
তাহলে মানে উনি, তুমি কি বলতে চাইছো চোরেরা?
না, এইটা বলতে চাইছি না, চোরেদের কথা না, আমি এটা বলতে চাইছি যখন আমার বাড়িতে প্রথমবার চুরি হয় আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই যে আমার এটা বলতে চাই যে দিদি আমার বাড়িতে চুরি হয়েছে, আপনি একটু দেখুন। কিন্তু উনি ওনার দপ্তরে আমি পৌঁছতে পারিনি, ওনার কেউ ফোন আমার অ্যাটেন্ড করেনি। সেকেন্ড টাইম সেম জিনিস। থার্ড টাইমে আমি আবেগপ্রবণ হয়ে প্রেসের সামনে প্রচণ্ডভাবে কেঁদে ফেলে আমি বলি যে দিদি আপনি আপনাকে বলেছিলেন শ্রীলঙ্কার কথাটাই, যে তুমি কথাটা বললে যে আপনি বলেছিলেন বুলা তুমি একটা মেডেল নিয়ে আসো, আমি ছটা মেডেল নিয়ে এসেছি। তিনি যেটা মঞ্চে এই মুহূর্তে দাঁড়িয়েও বলেছেন, সেটাই আমি সেদিনকে আমার যখন চুরি যায় তখন আমি সেটাই বলি যে আপনি কিন্তু রক্ষা করতে পারলেন না, কিন্তু আপনি যখন আমাকে বলেছিলেন যে একটা মেডেল নিয়ে আসো বুলা, আমি ছটা গোল্ড মেডেল আপনাকে নিয়ে এসেছিলাম, আমি আমার কথা রেখেছিলাম। তো আজকে এই মেডেলগুলোর দায়িত্ব মানে এই যে রাখার, চুরি গেল আমার, এটা আপনি দায়িত্ব নিতে পারলেন না। এই জন্য আমি বলছি যে আজকে <clears throat> চুরি যাওয়াটা চোররা করেছে, কিন্তু এই যে মেডেলগুলো নিয়ে আসলাম সেগুলোর দায়িত্বটা কিছু করলো না পুলিশ, দুবার কিচ্ছু করেনি। এই থার্ড টাইমে প্রেসের দৌলতে আমি বলবো সমস্ত সবাই তা সবাই মানে পুলিশ মহল বলুন, তারা খুব উদ্যোগ নিলেন। এবং আমি তো ডিএসপি হুগলি চুঁচুড়া চন্দননগর, তিনি এত উদ্যোগ নিয়েছিলেন, আইসি উত্তরপাড়া, যে আমি বলবো তো তারা সত্যি এত উদ্যোগ নিলেন, আমি অনেক মেডেল ফিরে পেলাম। আমি কৃতজ্ঞতা জানিয়েছি তার জন্য, তখনই মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি এবং উনার পুলিশদেরও জানিয়েছি। কিন্তু এই যে মঞ্চে উনি, তুমি যেটা প্রশ্ন করলে যে আবেগ হয়ে করেছেন নাকি আমাকে অতিরিক্ত ভালোবাসা হয়তো, কিন্তু এত বছর আমাকে তো একদমই মনে পড়লো না। আমি যখন বারবার বলছি আমার সুইমিং একাডেমির জন্য একটা জমি দাও, আমি করি আমার মতন। এবং সঞ্জীব, যার কথা না বললেই নয়, যে সে এত বছর 8 বছরের ন্যাশনাল চ্যাম্পিয়ন, যে ভারতের হয়ে গোল্ড মেডেল থেকে আরম্ভ করে কত মেডেল নিয়ে এসেছে, কত গেমস খেলতে গেছে, এশিয়ান গেমস দুবার খেলেছে, সাব গেমস খেলেছে কতবার ধরে, কত মেডেল নিয়ে এসেছে দেশের জন্য, সে কেন অর্জুন পেল না, তাকে কেন অর্জুন দেওয়া হলো না? এটা প্রশ্ন আমার, আপনাদের কাছে রাখছি আমি। প্রশ্নটা এটাই যে তাকে কেন দেওয়া হলো না? তো এত বছর বাদে এত কিছু ঘটনা ঘটলো, আমি যেটা চুরি যিনি বললে যে মুখ্যমন্ত্রী চুরি, সে মুখ্যমন্ত্রী চুরি নয়, মুখ্যমন্ত্রী এই যে চুরি গেল, একটা স্পোর্টসম্যান, আমি একটা খেলোয়াড়, তো আমি তো আশা করব যে আমার অভিভাবক তিনি তো আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য বলবে যে বুলা তোমার পাশে আছি, তোমার চুরি গেছে আমরা দেখব। এইটার জন্যে আমি বলছি যে এই কথাটার জন্য এইটাই প্রত্যাশা করেছি একটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে।
এইটাই তুমি প্রত্যাশা করেছিলে
আজকে যদি অত মঞ্চে দাঁড়িয়ে বুলার কথা মনে পড়ে, আমার বাড়িতে 3বার চুরি হলো, একবার তো উনি ফোন করে বলতে পারতেন, তখনও ফোন তো আছে মানুষের, যে বুলা তোমার পাশে আছি। একটা Sports মিনিস্টার তো ফোন করে বলতে পারতেন যে তোমার পাশে আছি। হ্যাঁ, তো সুতরাং তুমি এত অ্যাচিভমেন্ট করেছো, আমার অ্যাচিভমেন্টটা তো কেউ করে দেয়নি, অ্যাচিভমেন্ট তো আমি চেয়ে পাইনি, আমি কি চেয়ে পেয়েছি? ইন্ডিভিজুয়াল গেম খেলেছি, বুক ঠুকে জিতেছি, হ্যাঁ, মাথা উঁচু করে চলেছি। এই যে গর্বের সাথে এত যে মেডেল নিয়ে এসেছি, এটা আমার পরিশ্রমের দৌলতে আমি পেয়েছি, আমি এনেছি, এটা গর্ব করতে পারি। এই যে আমি এতগুলো সমুদ্র ক্রস করেছি, তার জন্য দিয়েছে Tenzing Norgay adventure sports award. সেই চিঠিটা যখন আমার বাড়িতে আসে আমি অবাক, এটা কি অ্যাওয়ার্ড, মানে আমিও জানি না। কে দিয়েছে জানেন? সুনীল দত্ত। সে চিঠিটা পাঠিয়েছে সুনীল দত্ত। সুনীল দত্তজি তখন Sports মিনিস্টার ছিলেন, তিনি মানে তারা দেখুন স্যালুট করছে আমাকে, তারা আমাকে স্যালুট করছে আমার অ্যাচিভমেন্টটাকে, হ্যাঁ, এটা কন্ট্রিবিউশনটা আমার দেশের উপর কন্ট্রিবিউশন, আমার এত অ্যাচিভমেন্টের উপর তারা আমাকে স্যালুট জানাচ্ছে।
তার কন্ট্রিবিউশনকে,
সেই তখন অ্যাওয়ার্ডটা পাই। আরেকটা অ্যাওয়ার্ড পাই ভারতবর্ষের প্রথম লেডিস হিসাবে, ফার্স্ট লেডিস অ্যাওয়ার্ড। এটা হচ্ছে আমি 5টা মহাদেশ সাঁতার কেটেছি, 5টা মহাদেশের রেকর্ড, যেটা আজ পর্যন্ত হিস্ট্রিতে কেউ করতে পারেনি, এই সেইটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড। তো 4টে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। তো এই অ্যাওয়ার্ডগুলো কি আমি কাউকে বলে পাওয়া যায়? এগুলো মানে আপনি মানে এটা মানে আমি আর কি বলবো জানি না, কেন দিদি এটা বললেন, এটা খারাপ লাগে।
তাকে ধরাধরি করে না, তুমি কি ভীষণ অপমানিত বোধ করছো?
তুমি বলো এটা যে এত অ্যাচিভমেন্ট করার পর এটা যদি শুনতে হয় যে চেয়ে পেয়েছি, তাহলে আমার তো অ্যাওয়ার্ডটাকে ছোট করা, ন্যাশনাল অ্যাওয়ার্ডটাকেও ছোট করা, তাই না?
না, কোনো একটা জায়গায় আমার মানে এটা প্রসঙ্গ থেকে একটু বাইরে, সেটা হচ্ছে তুমি রাজনৈতিকভাবে বামপন্থী ছিলে, তুমি এমএলএও হয়েছো, কোথাও মনে হয় যে তুমি তোমার দৃষ্টিভঙ্গিতে, তুমি বামপন্থী দৃষ্টিভঙ্গি থেকে তোমার এই মুখ্যমন্ত্রীকে তোমার কি মনে হয় যে এরা সত্যি কি মহিলাদের বা মেয়েদের বা নারীদের সম্মানের কথা ভাবে?
এক তো বলি দেখো, আমি কোনো পন্থী নেই, আমি রাজনীতিটা অত বুঝে উঠতে পারলে তাহলে তো হয়ে যেত, আমি অনেক দূর চলে যেতাম, অনেক কিছু করতে পারতাম। যেভাবে হোক আমি রাজনীতি থেকে অনেক দূরেটাই থাকার চেষ্টা করি। তোমরা দেখো, নিশ্চয়ই দেখো যে আমি খুব সিম্পলভাবে লাইফ লিড করি। আমার কোনো মানে পলিটিক্সে কোনো ইয়েতে আমি নেই একদম বলতে গেলে। আমি প্রত্যেকটা পার্টিকেই শ্রদ্ধা করি যেমন, এবং তারা যদি খারাপ কাজ করে আমি ক্রিটিসাইজমও করতে আমি পিছিয়ে যাই না। যদি ভালো কাজ করে আমি নিশ্চয়ই বলি যে তারা ভালো কাজ করছে, যদি খারাপ করে আমরা বলবো যে খারাপ করছে।
হ্যাঁ, না, মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তার কাজকর্ম নিয়ে তোমার, যেহেতু তুমি একটা অন্য ভাবনা থেকে অন্য আদর্শ থেকে নির্বাচন লড়াই করেছিলে, সে জিতেছিলে, সেই জায়গায় তোমায় প্রশ্নটা করছি যে তুমি নিজে মনে করো যে এই মুখ্যমন্ত্রী তার কাজকর্ম তোমার কাছে
তো সুতরাং দেখো, এখন যদি উনি মনে করেন, এখন এটা তো আমি কিছু করতে পারবো না, উনার মনে কি আছে, উনি কি বলতে চেয়েছেন, কেন বললেন, পলিটিক্সকে এটা বলছেন।
না কিভাবে দেখো ওনাকে?
দেখুন উনি মুখ্যমন্ত্রী যতদিন আছেন আমারও মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সবসময় আশা করবো যে ভালো কাজ করুক, মেয়েদের জন্য লড়াই করুক, মেয়েদের পাশে দাঁড়াবো একটা মহিলা, এটাই তো আমরা আশা করব যে উনি একটা মহিলাদের পাশে দাঁড়াবেন, যেহেতু উনি মহিলা বলে, এবং মহিলাদের জন্য আরও এগিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কাজ করবেন। তো সুতরাং
তা করছে তো লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, নানা রকম তো প্রকল্প মহিলাদের
আমি দেখুন খেটে খাওয়া মানুষ, আমি মনে করি যে কোনো মানুষকে খেটে যদি সে একটা কিছু রোজগার করে সেটা অনেক মধুর হয়। এমনি একটা কেউ টাকা দিয়ে দিল, ওটা ঠিক নয়। যে কোনো মানুষের পরিশ্রমের মূল্য দিক, হ্যাঁ, পরিশ্রম করবে মূল্য পাবে এবং মর্যাদা, তাহলেই সম্মান পাওয়া যাবে।
এবং মর্যাদা।
যেমন আমি তোমাকে কথায় কথায় অনেক বললাম যে খেলে একটা টাকাও তো পাইনি, যেটা চেয়েছিলাম সম্মান, এটাই তো সম্মান দরকার। খেলাটাও তো আমরা পরিশ্রম করছি, অনেক পরিশ্রম করছি, খেলে একটা মেডেল আনছি, দেশের জন্য হোক রাজ্যের জন্য হোক আনছি তো। কিন্তু এটা খেলে আমরা তো কোনো টাকা পাইনি, সাঁতারে কোনো টাকা আছে? একটা টাকাও নেই, পাইনি। অন্য খেলায় কিন্তু অনেক টাকা আছে, অন্য খেলাতে আমি কোনো নাম করব না, অন্য খেলাতে অনেক টাকা আছে, কোটি কোটি টাকা পায়। হ্যাঁ, তো তাদেরকেই সবাই দেখি অনেক মানে বাংলা ভাষায় বলতে গেলে র ভাষাতে তেল মাথায় তেল মাখাচ্ছে যেরকম, হ্যাঁ। তো সুতরাং আমি কাউকে কোনো দিন অয়েল ব্যাপারটা আমার আসে না, বাটারিং আমার আসে না, এটা আমার জন্মগত রোগ, আমি কাউকেই কোনো অয়েল করতে পারি না, যার জন্য ফেডারেশনের সাথে প্রথম থেকেই আমার লড়াই, কারণ তারা যে অন্যায় করে তখন আমি সেটা অন্যায়ের প্রতিবাদ করি। এইটাই আমার বলতে পারো জীবনের কাল। আমি মাথা উঁচু করে মানে সমাজে চলতে চাই, যেটা আমার বাবা সবসময় বলতো যে অন্যায় না করলে কোনো কারণে মাথা নত করবি না। তো সুতরাং মাথা নত করাটা আমার পক্ষে খুব ডিফিকাল্ট। সুতরাং আমাদের অভিভাবক মুখ্যমন্ত্রী উনি কী ভেবে কী বলেছেন, রাজনৈতিকভাবে বলেছেন কি সেটা ওনার ব্যাপার, এইটা আমি তো মন্তব্য করতে পারবো না। আমার মন পরিষ্কার, আমার মন পরিষ্কার, আমি মনে করি উনি আমাদের মুখ্যমন্ত্রী আর আমাদের রাজ্যের জন্য উনি ভালো কাজ করবেন, এটা সবসময় আশা করি।
এতক্ষণ আপনারা শুনলেন, মানে কিছুটা ক্ষোভ, কিছুটা রাগ, কিছুটা বিস্ময়, সব মিলে Bula Chowdhury কি বলবেন ভেবে পাচ্ছেন না। অনেক কথা ভেতরে যন্ত্রণা, যেহেতু তার লড়াই জলের মধ্যে লড়াই করে আজকে তিনি ভারত সেরা সাঁতারু হয়েছেন, প্রচুর সম্মান পেয়েছেন, পদ্মশ্রী, অর্জুন, তারপরে তেনজিং নোরগের কথা শুনলেন, আরও অনেক পুরস্কার। দ্বিতীয় কথা, খুব সম্মানের সঙ্গে বাঁচতে চান, সেই জায়গায় মুখ্যমন্ত্রী এই আলটপকা কথা একটু কোথাও হলে তার মনে সম্মানের কোথাও একটা খোঁচা তার লেগেছে। আমরা তবুও তার কথা শুনতে তার বাড়িতেই এসেছি। আশা করি
না, আমার তোমরা আর যখন জিজ্ঞাসা করছো যে আপনারা কি অর্জুন চেয়েছেন, আমি আপনাদের সামনেই বলি যে আমি চাইছি, কি চাইছি জানেন? একটা একাডেমি করতে চাইছি সুইমিংয়ে, যার জন্য জমি দিন, জমি চাইছি। যে জমির জন্য আমি অনেক দিন ধরে লড়াই করছি যে রাজ্য থেকে দিক কিংবা বেসরকারি মানুষ দিক, সাধারণ মানুষ এগিয়ে আসুক, যে একটা আমাদের পশ্চিমবঙ্গের বুকে আমাদের মতন দুটো সাঁতারু, ধরুন ইন্টারন্যাশনাল সাঁতারু এখানে বসে আছি, তো সেইখানে একটা সুইমিং একাডেমি করতে পারবো না? আপনাদের মাধ্যমে চাইছি একটা জমি দিন, চাইছি পরিষ্কার ওপেনলি যে একটা জমি আমাকে দিন, যাতে আমি আমার নেক্সট জেনারেশনকে কিছু দিয়ে যেতে পারি। আর একটা বলি যে অনেক মুখ্যমন্ত্রী হয়তো জানে না, আমি আজ 10 বছরের উপর হয়ে গেল, বেশি হয়তো, I am jobless. কোথাও আমি তো চাইনি আপনাদের কাছে কিছু, বলেছি কখনো আমাকে চাকরি দিন, এটা দিন, সেটা দিন? আমি তো কিছুতে নেই। তো সুতরাং আজকে যদি এইরকম একটা মন্তব্য শুনতে হয় তাহলে খুব খারাপ লাগে। তবে এর মাধ্যমে, আপনাদের মাধ্যমে হয়তো ভালো হতে পারে যে উনি যদি আমার কথা ওনার কানে গিয়ে পৌঁছন, তাহলে যদি উনি আমাকে জমি দেন যে আমার চাওয়াতে, তাহলে আমি খুব খুশি হব যে জেনারেশন চাইলে আমি কিছু কাজ করে যেতে পারি।
শুনলেন সব মিলিয়ে মানে তার এই গোটা ঘটনায় একটা অন্তত পজিটিভ দিক হচ্ছে যে তার আবার নতুন করে যে আবেদন, যে কিছু করতে চায়, এখনও Bula Chowdhury সেই খিদে রয়েছে যে ছোটদের তৈরি করবে সাঁতার। Bula Chowdhury হবে কিনা অন্য প্রশ্ন, কিন্তু সাঁতারু, ভালো সাঁতারু যারা দেশের মুখ উজ্জ্বল করবে, সেই সাঁতারুদের তৈরি করার জন্য জমি চাইছেন, সুইমিং পুল তৈরি করতে চাইছেন। আশা করি মুখ্যমন্ত্রীর কাছে যদি আমাদের বুলার কথা পৌঁছয় ঠিকঠাক, তাহলে সব তিনি কি বলেছেন না বলেছেন সব ভুলে গিয়ে অন্তত এগিয়ে আসবেন, এ বিশ্বাস আমাদের রয়েছে। বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আবার ধন্যবাদ তোমাকে এবং আপনাদের নমস্কার।